একটু দূরে দাঁড়াও।
ফটিকছড়িতে ইয়াহুসুন্নাহ ফাউন্ডেশনের অর্থায়নে ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জামে মসজিদের পুনর্নির্মাণের উদ্বোধন করা হয়। ফেব্রুয়ারি তেরো তারিখ ফজরত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে ফিতাখাডিরি এই মসজিদের উদ্বোধন করা হয়।
ঠিক আছে, চলে আসেন, ভিতরে চলে আসেন।
উদ্বোধনী অনুষ্ঠানত প্রধান অতিথি আছিল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী।
মানে দেখে ছোট মসজিদ, মসজিদের সাইজ ছোট, কিন্তু ডিজাইনটা আসলে নান্দনিকতা যেটুকু হওয়ার সেটা অসাধারণ একটি ডিজাইন হয়েছে। যে মানে মসজিদে মসজিদের মতন ডিজাইন হওয়া উচিত। মসজিদে যাতে ঢুকলেই যাতে মনটা জুড়িয়ে যায়, মনের ভিতরে যাতে শান্তি চলে আসে, এই বিষয়টি, এবং মসজিদে বেশিক্ষণ থাকার মানে স্পৃহা তৈরি হয়, এটি আমি বলবো যে এটা যারা এর সাথে যুক্ত আছেন তাদের সবচেয়ে প্রধান তাদের প্রাপ্তি এটি আমি বলবো।
উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আরেফিন আজিমের সভাপতিত্বে অনুষ্ঠানত প্রধান মেহমান আছিল নানুপুর উবাইদিয়া মাদ্রাসার প্রধান মহতামিম আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরি। মাওলানা নিজামুদ্দিনের সঞ্চালনাত এন্ডে বক্তব্য রাখি জমিদাতা মোহাম্মদ আবু তাহের মিয়া, ডাক্তার জয়নাল আবেদিন মহুরি, নাজিরহাট বাজার সমিতির সভাপতি নাসিরুদ্দিন চৌধুরী, ইয়াহসুন্নাহ ফাউন্ডেশনের মাওলানা আবুল হুসাইন, মাওলানা হাফেজ সেলিমউদ্দিন মাহমুদ, মাওলানা রায়হান সহ আরবতকে।